গরিবের বন্ধু টিভিএস। তো এই টিভিএস কবে আনবে, কবে ম্যান? 310 সিসির ওই ডাবল আর, এই বাইকটা কবে আসবে টিভিএস এ? আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আজকের ভিডিও, আজকের আকাশ, আজকের এনভায়রনমেন্ট দেখে আপনারা যদি মনে করেন পুরনো শীতের সকালের কোনো ভিডিও, তাহলে আমি দুঃখিত। আজকের ওয়েদারটা এমন। আজকে 21 রোজা 22 তারিখ এবং সময় এখন 1:10, মানে দুপুর 1:10-এ আকাশের এরকম অবস্থা এবং লিটারেলি আমার বুকে ঠান্ডা লাগতেছে আমি যখন বাইক চালাইতেছি তখন, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা ঝিরিঝিরি, পুরো বাংলাদেশে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে আর কোথাও কোথাও হয় নাই। ঢাকাতেও হয়েছিল একদমই হালকা সকালবেলায়, বাট এখন পুরাটা এরকম কুয়াশাচ্ছন্ন, মনে হচ্ছে যে শীতের কোনো শৈত্যপ্রবাহ পড়তেছে, এই টাইপের কোনো ব্যাপার। যাই হোক, স্বাগতম আমার মোটো ব্লগে। আজকে মোটো ব্লগে আমরা কথা এক্সট্রিম 125 নিয়ে বলবো না, যদিও এক্সট্রিম 125 নিয়ে একটা সিরিজ চলতেছে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো যে আপকামিং কি কি বাইক বাংলাদেশের মার্কেটের জন্য আসতেছে খুব তাড়াতাড়ি, একদম রিসেন্টলি কোন কোন কোম্পানির কি অবস্থা, কি কি বাইক আসতেছে, সিরিয়ালে আমি সবগুলো নিয়ে ডিসকাস করবো। এখন এই ডিসকাসটা আমরা কোত্থেকে করব বা আমি কোত্থেকে করবো আপনাদের সামনে? আমি কে? আমি হইতেছি বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রির ছোট্ট একটা বাইকার, যে আসলে রোড রাইডার আরজেড নামে একটা স্টান্ট টিম আছে, যারা আসলে বাইক বিডি নামক একটা টিম আছে। তো এই দুইটা টিমের কম্বিনেশনের কারণে মোটরসাইকেল রিলেটেড প্রমোশনাল কাজগুলো সম্বন্ধে আমাদের কিছু নিউজ থাকে, ওই নিউজ থেকে আমরা কিছু ইনফরমেশন সাধারণ বাইকারের আগে পাই, এতটুকুই, আর কিছু না, স্পেশাল কোনো ব্যাপার না। এমন না আমি কোনো কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হয়ে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছি, আমিও আপনাদের মতো বাইকার, জাস্ট কিছু ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছানোর কিছুটা আগে আমাদের কাছে পৌঁছায়, ওইখান থেকে আমরা কিছু নিউজ আপনাদেরকে জানাতে পারি। তো একদম রিসেন্ট আপকামিং আসতেছে অনেক প্রতীক্ষার পরে বাংলাদেশের most favourite motorcycle company Yamaha, exactly ইয়ামাহার 250 সিসির একটা বাইক আসতেছে, যেটাকে Yamaha FZS 25 বলে থাকে। তবে এই সিরিজের ফেজারেরও একটা 25 সিরিজের বাইক আছে, আমি জানি না ফেজারটা আসবে কিনা, এটা নেমে এখন এক্স্যাক্ট না। Yamaha FZS 25 আসতেছে, এটা মোটামুটি এনশিওর। এবং সেটা কবে? সেটা খুব রিসেন্ট, খুব মানে ঈদের রেশ কাটতে না কাটতেই চলে আসবে। এক্স্যাক্ট প্রাইস থেকে শুরু করে স্পেসিফিকেশন সব কিছু আপনারা পেয়ে যাবেন www.bikebd.com এবং বাইকবিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, এবং লঞ্চিং এর ভিডিও থেকে শুরু করে সবকিছু তো আমি কভার করার চেষ্টা করবোই আমার পেজ থেকে। Yamaha FZS 25 এর ঠিক পরপরই আমরা শুনতে পাবো হিরো এক্সপালসের। এখন Hero XPulse 200 আসবে এরকম একটা শোনা যাচ্ছে। অলরেডি হিরোর একটা ইউজারদের ইভেন্টে হিরো এক্সপালসটা দেখা গেছে, অনেকেই ভিডিও ছবিও পাবলিশ করছে, যেটা বাংলাদেশের হিরো শোরুমে। তার মানে স্যাম্পলের বাইক রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হিরো এক্সপালসও লঞ্চ হবে। হিরো এক্সপালস অবশ্য রমজানের আগে লঞ্চ হওয়ার কথা ছিল, আমি জানি না কেন কবে 310 আনবে। Yamaha FZS 25টা আসতেছে, এরপরে Hero XPulse 200 আসছে। Hero XPulse 200 এর পরে আমাদের জিপিএক্স এর একটা 250 সিসির বাইক রাস্তায় দেখা যাচ্ছে ঢাকা শহরে, টেস্ট রাইড করতেছে, টুকটাক চালাইতেছে। এই বাইকটাও আসবে। আমরা কয়েকটা ইউটিউব ভিডিওতেও দেখে ফেলছি, অলরেডি রাস্তায় দেখা যাচ্ছে জিপিএক্স এর 250 সিসির একটা বাইক। তো অলরেডি যেহেতু এটা টেস্ট রাইডের জন্য চলতেছে বা টেস্ট রান করতেছে, ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি জিপিএক্স 250 আমরা দেখতে পাবো। ওই দিক থেকে টারো অনেক পিছিয়ে আছে, টারো 250-র কোনো নিউজ আমরা পাচ্ছি না। তো আমি জানি না টারো কবে আসবে, এই ব্যাপারটা আমি অনেক হতাশ, অনেক হতাশ। এরপরে সুজুকির রিসেন্ট কোনো বাইক আসবে এমন কোনো নিউজ আমরা পাচ্ছি না, কারণ ঈদের সময় আমরা দেখছি সুজুকির FZS FI ডিস্কের দুইটা কালার আসছে, আর নতুন কোনো ভ্যারিয়েন্টের ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ নাই। তবে হ্যাঁ, হিরোর জুম নামে একটা স্কুটার আসছে, রিসেন্টলি লঞ্চ হয়ে গেছে, মোস্ট প্রবাবলি সেলও হচ্ছে। তো এই জুম স্কুটারটাও কিন্তু নতুন। তো স্কুটার প্রেমী যারা আছেন তারা কিন্তু, আমিও জুমটা নিয়ে ভিডিও বানাবো, এই এক্সট্রিমটা শেষ হওয়ার পরে, ঈদের প্রেশারটা শেষ হওয়ার পরে ইনশাল্লাহ জুমটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, এরকম এক্সট্রিমের মতো একটা সিরিজ ভিডিও বানাবো। যারা একটু পাওয়ারফুল হায়ার সিসি নিতে যাচ্ছে তাদের প্রত্যেকের একটা ব্র্যান্ড নিয়ে কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের কাওয়াসাকি। যে কাওয়াসাকি থেকে হায়ার সিসি বাইকগুলো কবে আসবে? আসলে ব্যাপারটা হচ্ছে যে জাপানি যতগুলো ব্র্যান্ড আছে, not only Kawasaki, জাপানি যতগুলো ব্র্যান্ড আছে, কাওয়াসাকি, ইয়ামাহা, সুজুকি, এরা চাইলেই না যে কোনো ডিসিশন নিতে পারে না। যেহেতু বাংলাদেশে এখন কিছু রুলস রেগুলেশনে চেঞ্জ হয়েছে, যার কারণে আপনি একটা বাইক ইম্পোর্ট করার সময় আপনি যদি ট্যাক্স কমাইতে চান, বাংলাদেশে কিছু পার্টস বা পুরো বাইকের একটা পার্সেন্টেজ প্রোডাকশনে যেতে হয়, আর ওই প্রোডাকশনে যদি না যান তাহলে ট্যাক্সের পরিমাণ অনেক হাই হয়, প্রাইজিং অনেক বেড়ে যায়। যার কারণে কোম্পানি দেখা যাচ্ছে কিছু প্ল্যান্ট করে ওইখানে কিছু প্রোডাকশনের কাজ করে এবং ওই প্রোডাকশনের কাজগুলো অডিট করায়া, কনফার্ম করায়া, দেন মনে করেন ট্যাক্স কমায়া প্রাইজিং কমানোর জন্য চেষ্টা করে। এখন এই জায়গা থেকে জাপানি কোম্পানিদেরকে অডিট করে কনভিন্স করা যে ওদের কোয়ালিটি প্রোডাক্ট তৈরি হচ্ছে এখানে, এটা কিন্তু সিম্পল ম্যাটার না, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ম্যাটার। আর ওই চ্যালেঞ্জিং ম্যাটারটাই আসলে সবাই মানে ওভারকাম করতে একটু কষ্ট হচ্ছে, সময় সাপেক্ষ লাগতেছে এবং কস্টলি ব্যাপারটা, এই কারণে সময় লাগতেছে। তো এই টোটাল ডিটেলটা বলার রিজন এটাই যে কাওয়াসাকিও একটু সময় নিচ্ছে, তবে এই বছর কাওয়াসাকি সুখবর দিবে এরকম একটা নিউজ আমরা পেয়েছি, কিন্তু সেটা তো এই বছর মাত্র তো মার্চ এপ্রিল চলতেছে, আরো অনেকদিন বাকি আছে। তবে এই বছরে কাওয়াসাকি থেকে আমরা একটা গুড নিউজ পাবো এরকম একটা আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারতেছি। কারণ যদি সিকেডি না হয় সিবিও চলে আসতে পারে, whatever I don't know. তবে সিবিইউ যদি আসে কাওয়াসাকির প্রাইজিং অনেক হাই হবে, অনেক। এই হচ্ছে কাওয়াসাকির ব্যাপার, সুজুকির ব্যাপার, ইয়ামাহার ব্যাপার। এরপরে আসতেছে বাজাজ। বাজাজেরও এক্স্যাক্ট নতুন কোনো কিছু নিউজ আমরা পাচ্ছি না, কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটিসও দেখা যাচ্ছে না। তবে বাজাজের আপনার N250 এবং N160 নিয়ে ওরা অনেক বেশি এক্সাইটেড। বাজাজের নতুন কোনো কিছু আমার মনে হয় এখনো আসতেছে না। এরপরে সবচাইতে মন খারাপ, গরিবের বন্ধু টিভিএস, I love TVS. তো এই টিভিএস কবে আনবে, কবে ম্যান? 310 সিসির ওই ডাবল আর এই বাইকটা কবে আসবে টিভিএস এ? এটা নিয়ে সবার একটু মন খারাপ, কারণ সবার একটা ধারণা ছিল যে জাপানি যে বাইকগুলো আছে এই বাইকগুলোর প্রাইস তো একটু হাই হয়, হ্যাঁ স্বাভাবিক, জাপানি কোম্পানির প্রাইসগুলো একটু হাই হয়, বাট ইন্ডিয়ান কোম্পানি যেগুলো আছে এগুলো কিন্তু প্রাইসগুলো একটু হাতের নাগালে হয় তুলনামূলকভাবে জাপানি কোম্পানিগুলোর থেকে। তো ওই জায়গা থেকে 310 RR এই বাইকটা টিভিএস এর আমরা খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু বাইকটা যেহেতু ইন্ডিয়ান একটা স্পোর্টস বাইক, সেক্ষেত্রে এটার প্রাইস রেঞ্জ একটু কিছুটা কম হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে কিন্তু এটা নিয়ে সবাই খুব এক্সাইটেড। নিউজটা আসতে একটু সময় লাগবে, কারণ 310 এর আগে টিভিএস এর অনেকগুলো সিরিজ আছে, অনেকগুলো লাইন আপ আছে। তো এই লাইন আপটা একটু বলি, যে হচ্ছে একটা কোম্পানি চাইলেই লাইন আপ ভেঙে যে কোনো একটা বাইক আনতে পারবে না, লাইন আপ ভেঙে যে কোনো একটা বাইক আনতে পারে না, যে কোনো একটা বাইকের প্রোডাকশনে যেতে পারে না। যে কোনো একটা বাইকের প্রোডাকশনে যাওয়ার আগে ওই সিরিজের লাইন আপের ব্যাপার আছে কিছু, যে ওই লাইন আপটা ফুলফিল করতে হয়, যার কারণে আমার মনে হয় টিভিএসও এত তাড়াতাড়ি 310 আনতে পারবে না। যদি আপনারা কোনো রিউমার শুনে থাকেন তাহলে আমি বলবো সেটা রিউমার, সেটা ভুল, ওইরকম কোনো এক্স্যাক্ট নিউজ আমাদের কাছে নাই। তবে হ্যাঁ, TVS Apache 4B RTR এর যদি 200টাও আনতো তারপরও মোটামুটি কাপাকাপি হতো, কারণ RTR এর 160 যেটা, ওইটা নিয়ে এই বাংলাদেশে যে অবস্থা, ওইটাই সব বাইক নিয়ে খাওয়া দেয়। আর ওইখানে যদি মনে করেন যে TVS RTR 200টা আসে তাহলে অনেক জোস হইতো। TVS RTR 200টা আমি ইন্ডিয়ায় চালাইছি, অনেক জোস পারফরমেন্স, পারফর্ম করে অনেক জোস, অনেক। তো যারা যারা টিভিএস ভালোবাসেন, যারা যারা TVS এর RTR 200 চান এবং TVS এর 310 RR চান, অবশ্যই কমেন্টে জানান, কমেন্ট করে উড়ায় ফেলতে হবে। আমি আমার ভিডিওতে কমেন্ট করবো TVS এর higher cc bike চাই। তো মোটামুটি এই ছিল হায়ার সিসির একটা বেসিক আপডেট। তবে ব্যাপারটা হইতেছে যে এগুলার পাশাপাশি যেটা একটা রেভলিউশন চলতেছে সেটা হইতেছে ইলেকট্রিক বাইকের অনেকগুলো কোম্পানি মুভ করতেছে। এখানে রানারের ইয়াদিয়া আছে, মানে ইয়াদিয়া রানারের না, বেসিক্যালি রানার হচ্ছে ইয়াদিয়া ডিস্ট্রিবিউটার। তো ইয়াদিয়া আছে, রিভো আছে, ওয়ালটন আছে, আকিজ আছে। তো এরকম অনেকগুলো ইলেকট্রিক বাইকের একটা কোম্পানির একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে, যারা আসলে খুব মুভ করা ট্রাই করতেছে, ভালো ভালো বেটার কোয়ালিটির বাইক আনতেছে। আসলে ইলেকট্রিক বাইক ওইরকম মানে খুব মাস্টার পারফরমেন্স না দিলেও সিটিতে কমিউট করার জন্য খুব বেটার একটা সলিউশন। আমরা নিজেরাও ট্রাই করতেছি টুকটাক, আমিও অনেকগুলো ব্র্যান্ডের চালাইছি এবং ইন ফিউচারেও চালাবো। এবং আপনাদের যদি ইলেকট্রিক বাইক নিয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো চাহিদা থাকে, কোন ইলেকট্রিক বাইকের ভিডিও দেখতে চান বা কোনটা সম্পর্কে জানতে চান, অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই জিনিসগুলো দেখাইতে। এখন আপনারা বলবেন যে ভাই এক্স্যাক্ট নিউজ তো কিছুই পেলাম না, সবই তো আপনার ধারণা বললেন। ধারণা না, এক্স্যাক্ট নিউজ হইতেছে আগামী 11 তারিখ Yamaha FZS 25 আসতেছে, শিওর। ও এটাও জানেন আপনারা? ওকে ফাইন, চলেন দেখি Yamaha FZS 25 কেমন হয়। আমার কিন্তু FZS অনেক ফেভারিট একটা বাইক, আমি পরপর দুইটা ফেজার চালাইছি, যার কারণে এই ক্যাটাগরিটা আমার সবসময় পছন্দের, এবং লম্বা সময় স্টান করছি ওই বাইকটা দিয়া। তো মিস করি ওই বাইকটাকে, এখন আর চালানো হয় না ওইভাবে। তো let's see এটা কি অবস্থা, এটা কেমন পারফর্ম করে দেখি। তবে পারফরমেন্সের চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হবে এটা প্রাইজিং, কারণ বাঙালি সবার আগে বাইক চুজ করে প্রাইস দেখে, অন্য কিছু না। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি চলে আসবো আবারও যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে। টুকটাক মনে কিছু কথা বললাম, ঢাকা শহরে এই ঠান্ডা ওয়েদারে রাইড করলাম। সবাই সাবধানে থাকবেন, ওয়েদার যেহেতু চেঞ্জ হইতেছে টুকটাক অসুস্থ হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যাচ্ছে। বাচ্চাদের খেয়াল রাখবেন, বয়স্কদের খেয়াল রাখবেন। আর আপনারা যারা ইয়াং আছেন, যারা আসলে ফ্যামিলির দায়িত্ব নিয়ে কাজ করছেন, তারা তাদের নিজেদের খেয়াল রাখবেন, কারণ আপনারা যদি ফিট না থাকেন, আপনারা যদি ওকে না থাকেন ভাইয়ারা আপুরা, তাহলে এই ফ্যামিলির কি অবস্থা হবে একবার ভেবে দেখেন। আল্লাহ হাফেজ।
ও, আরেকটা কোম্পানির কথা ভুলে গিয়েছিলাম, Hyosung আসতেছে। Hyosung with Undertaker bike, 250 সিসির একটা জিপসি এবং 300 সিসির একটা জিপসি কিন্তু হায়োসাংয়ে দেখা যাবে। তো Hyosung এই বাইকগুলোর ভিডিও দেখতে চোখ রাখুন কোথায়? বাইক বিডি ইউটিউব চ্যানেলে। আর তারপরে আস্তে আস্তে আমি তো নিয়ে আসবো, আমি টুকটাক চালাবো, টুকটাক এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। তো যারা আন্ডারটেকার টাইপের জিপসি বাইক চালাইতে চান তারা রেডি থাকেন, বাংলাদেশে আসতেছে হায়ার সিসির বুম বুম বুম।